মাত্র চারশো টাকাত আপনারা সুন্দর হইতে পারবা।
ফুটকি মামি আমিও সুন্দর হইতাম। আমি মনে করছি মনে হয় তল উপর অকলতা সুন্দর করে দিবা, তার লাগি আমি নানি লঙ্গি ওখান মনে করছি উন্না কইয়া নানি খুলিলাইছি টান মারিয়া।
মাত্র চারশো টাকাত আপনারা সুন্দর হইতে পারবা লেডিস পার্লারও।
লেডিস পার্লার নি না ইনো আমি যাইতাম না, বাদে আমার হলতা তরকারি রান্ধে খাইলিবা। এমনি আমার বাবিনতে যে সুন্দর করে আমার গো হাজাইয়া ফাজাইয়া দিছ আর কি আমার শার্ট গু। আর লেডিস পার্লার গিয়ালে মানছে কতটা মাতইন।
আদা খানি কিতা কইতাম তোরে?
আমারে কিতা কইতাই?
আদা ফেন্ট, আদা মুল্লা, আদা।
ইয়াল্লা কোনো গিয়ে হুন্ডা নি আমি বলে আদা মুল্লা হাফ প্যান্ট ফিন্ন হয়, হাফ প্যান্ট ফিন্ন তুই দেখছত নি আমারে? সেও দেখছই না, খালি ফুটকি মামি তোমারে দেখাইছি আর সেউরে দেখাইছি না। কিন্তু
বেটিন তোর পার্লার কিতা লাগিছত?
বেটিং তোর পার্লার গো মাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তবা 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 বুড়া জার্সি গাই গুরু মাই দেখতাম কি দূর মা তৈছে গো। বেটিং তোর পার্লার আমি জিন্দেগি তো যাই না, আমার বাপ বিয়ে ফাটাইছিল না নি একদিন ওটা লাগি গেছি।
হ্যাঁ,
ওলা কুদাম মারনি আচ্ছা কৌসাই নিজর ফুয়ার লাখান নিজর দেউৰৰ লাখান একটা ফুয়ারে ওলা কুদাম মারনি গেছি তো কি তো হইছে।
মাদারের বাচ্চা,
বেটিন তোর পার্লার কিতা লাগি গেছত?
লেডিস পার্লারও গেছিলাম নানি, আমার নানি বুড়ি অগুন ফলাক করতাম।
তোমার কপাল।
বুড়ি অগুন নানি আখটা ধরি নানি রং বদলি গেছে, আর মুছ অগুনটারও রং বদলি গেছে। অগুনটা থোড়া সাইজ করবার লাগি গেছিলাম বাউটা পার্লারও, বিউটি পার্লারও।
কোন শরীয়ত আছে?
কোনো শরীয়ত নাই, কিন্তু তুমি যে শরীয়ত আছো তোমার ভুয়া যেন তোমারে কইছে মাই তুমি আমার গার্লফ্রেন্ড, তুমি আমার গার্লফ্রেন্ড।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও শরীয়ত আর কি তুরাতুরি থাকতে পারে, ওটার লাগি আমি গেছিলাম মানে বাউটা পার্লার।
হ্যাঁ, তুই নু মেসাব।
সে কইছে আমি মেসাব, আমি কোনো ধরনের কোনো বাইদি মেসাব উসাব নি। আমি তো সব সময় আত আংটি সাংটি মুসর গল্লা উল্লা হলতা রাখিয়া চুলো ক্লিপ লাগাইয়া চলি। আমি কোনদিন থাকি আবার মেসাব হইলাম? আইটা কৌচাই তুমি তাই।
হয় ফালতু বনিয়া তা মেসাব অর্থ বুঝোস নি?
না, মেসাব অর্থ তো বুঝি না, মেসাব অর্থ কিলা?
ওলা ফর্দা করিয়া নানি, ওলা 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 থাকুন, ওলা থাকুন।
ওহ, ফর্দা করানি অলানি। ওহ, আমার তলে দি কুলা। দূর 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 দূর। তল গুললে উপর ঘুরে না, উপর গুললে তল ঘুরে না, জেলা তুমি শরীয়তর যে উড়াইতরা ও হিসাবর আর কি আমারও বেফর্দা হয়ে গেছি আমি ডাইরেক্ট। মেসাব খারে হয় জাননি? ও বুয়াইজি, ও লীল বাগানোর আমার বাল্টু, না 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 বেজুতে মাতিতাম না। বুয়াইজি, এখান জিনিস শুনো, মেসাব টান রে হয় যে মেসাবে তোমার আমার ময়তর সময় জনজা খরইন, তোমার আমার লাস্ট আর এবং ফার্স্ট তাকি লইয়া পুষ্পাল দিয়া বড় করইন, তান রে হয় মেসাব। এই সৰু থাকতে থাকি যে সময় আমরা লেমটা আসলাম ও সময় থাকি লইয়া একদম মৃত্যু পর্যন্ত ও মেসাবে আমরারে ফড়াইয়া তার নিজ হাতে দাফন করিয়া জানাজা করিয়া আমরারে সম্পূর্ণ করিয়া দেন, এনর নাম হইছে মেসাব। আর ও মেসাব হলে তোমারে শরীয়তর বাড়া হিসাবে তোমারে এক গড়ি বানাইছেন। তো বেয়াদবি মাফ করবা, আব্দুল ওয়াহিদ নাটক মারিয়ে ইউটিউবও দেখবা। অতটুক রইল। আসসালামু আলাইকুম।